আমি আজ আপনাদেরকে দেখাবো আপনারা যে কোনো ব্যাংকের যে চেক আছে সেই চেকটি সঠিক নিয়মে কিভাবে লিখবেন এবং লেখার পর সেই চেকটি দিয়ে টাকা উত্তোলন করবেন। প্রথমেই আপনি আপনার চেকের ডান দিকের উপরের অংশে একটি তারিখ ডেট অংশ দেখতে পারবেন। সেই ডেট অংশে প্রথমে দিন, তারপর মাস, তারপর বছর, এটা আপনি লিখে দিবেন। এরপর নিচের অংশে পে টু অংশে মানে এটা আপনি নিজে তুলবেন নাকি অন্য কাউকে দিয়ে তুলাবেন। আপনি যদি নিজে তুলেন তাহলে নিজ লিখবেন, আর যদি অন্য কাউকে দিয়ে তুলাতে চান তাহলে সাথে ওর নামটা লিখে দিবেন। এরপর আপনি টাকা একটি অংশ দেখতে পারবেন চতুর্থকার অংশের ভিতরে, এই জায়গায় আপনি টাকার পরিমাপটা লিখে দিবেন। আমি যেহেতু ৫,০০০ টাকা তুলবো এই জন্য আমি ৫,০০০ টাকা লিখে দিয়েছি। তবে টাকা লেখার পর অবশ্যই আপনি টাকার সাথে ক্রস একটা চিহ্ন দিয়ে দিবেন, যাতে এই জায়গায় অন্য কেউ আবার মাঝখান দিয়ে শূন্য বসিয়ে টাকা না তুলতে পারে। এরপর the sum of টাকা, এই সাম অফ টাকার অংশে আপনি কথায় লিখে দিবেন আপনি কত টাকা তুলছেন। এরপর আপনি চেকের সর্ব বাঁ পাশে কিছু অংশ দেখতে পারবেন, এই অংশগুলো আপনি ফিল আপ করলেও হবে, না ফিল আপ করলেও কোনো প্রবলেম নেই। তবে এগুলো যদি আপনি আপনার মনে রাখার সুবিধার্থে অথবা হিসাবের সুবিধার্থে আপনি এগুলো ফিল আপ করতে পারেন। প্রথমে উপরের যে ডেট অংশ আছে সেই ডেট অংশে আপনি ডেটটা লিখে দিবেন। এরপর আপনি কত টাকা তুলছেন সেই টাকার পরিমাপটা আপনি লিখে দিবেন। এরপর নিচে আরেকটি অংশ দেখতে পারবেন, ওই জায়গায় সেম টু সেম আপনি ডেট এবং টাকার পরিমাণ আগের মতোই লিখে দিবেন। এরপর আপনার যে জিনিসটা আসে সেটা হচ্ছে আপনার সিগনেচার। আপনি অ্যাকাউন্ট করার সময় যেরকমভাবে সিগনেচার দিয়েছিলেন এই নিচের অংশে সেরকম সিগনেচার দিবেন এবং পরের পেজে যাওয়ার পর আপনি উপরে দুটি গড় দেখতে পারবেন, এই গড়ে আপনি দুটি সিগনেচার দিবেন। আপনি প্রথম যেই সিগনেচারটি করেছিলেন সেম টু সেম ওই সিগনেচারের মতোই আপনি ওই পরের পেজেও দুটি সিগনেচার দিবেন। সিগনেচারের নিচে আপনি আপনার নাম্বারটিও ইচ্ছে করলে লিখে দিতে পারেন, কোনো প্রবলেম নেই। তবে দুটি সিগনেচার এবং নাম্বার লেখা আপনার শেষ হয়ে গেলে এখন আপনার এই চেকটি সম্পূর্ণ রেডি। এখন আপনার কোন পর্যন্ত আপনি এই চেক বইটি ছিঁড়বেন। চেক বইটি ছিঁড়ার জন্য টেকেন একটি অপশন দেখতে পারবেন, এই টেকেন অপশন পর্যন্ত আপনি ছিঁড়বেন। ছিঁড়ার পর আপনি নিচে আরেকটি অংশ দেখতে পারবেন ম্যানেজার সিগনেচার। এই ম্যানেজার সিগনেচারের অংশটুকু মানে টোকেনটুকু আপনি রেখে দিবেন। রেখে দেওয়ার কারণ হচ্ছে আপনি যখন ব্যাংক কর্মকর্তাকে আপনার ব্যাংক চেকটি দিবেন তখন উনি যদি অনেক ব্যস্ত থাকে তাহলে উনার লেট হতে পারে আপনাকে টাকা দিতে। এই জন্য আপনি টোকেন দেখিয়ে তারপর আপনি আপনার চেকের টাকাটা উনি নিতে বলতে পারে। এই জন্য আপনি এই টোকেনটা অবশ্যই সাথে রেখে দিবেন। আপনি এইভাবে সঠিক নিয়মে আপনার চেক পূরণ করে টাকা তুলতে পারেন।